আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন ব্ল্যাক হোল বাচ্চা। জি, ব্ল্যাক হোল অরিজিনাল হাঁসের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। আপনারা যারা ডিমের জন্য ভালো জাতের বাচ্চা খোঁজেন তারা খাকি ক্যাম্বেলের পাশাপাশি এই বাচ্চাটা নিতে পারেন। খাকি ক্যাম্বেলও ডিমের জন্য ভালো, তবে ওভারঅল ভালো, সব দিক থেকে ভালো হচ্ছে ব্ল্যাক হোল। এই বাচ্চাটা যারা একবার পালন করছেন তারা বারবার যোগাযোগ করে নিচ্ছেন। এতে খুব লাভজনক একটা ডিমের জন্য আপনি তৈরি করতে পারবেন এটাকে। অনলি চার মাস থেকে একেবারে মনে করেন দুই বছর পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে। ব্ল্যাক হোল আপনার বাচ্চা অরিজিনাল বাচ্চা নিতে চাইলে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক করুন। আপনারা এই বাচ্চাগুলো আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খুলনা জিরো পয়েন্ট আসতে হবে, অথবা আপনি অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে আপনি বিকাশ অথবা নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দেওয়ার পরে আমরা ডেলিভারি দিব। সম্পূর্ণ টাকা পেমেন্ট ছাড়া আমরা ডেলিভারি দিই না কোনো বাচ্চা। আর যদি আপনি আসতে চান বুকিং মানি দিয়ে আপনি নিজে এসে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনার জন্য বাচ্চা রেখে দিব যদি আপনি বুকিং মানি দেন। বুকিং মানি ছাড়া কোনো বাচ্চা আমরা রাখি না, যেহেতু জীবন্ত বাচ্চা। আপনি বুকিং করলেন, বাচ্চা নিলেন না, তখন ওই বাচ্চাটার আর কোনো মূল্য থাকে না। জি ভাই, এটাই বাচ্চা বিক্রয় ক্রয়ের সিস্টেম। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমাদের এখানে আসুন এবং দেখে শুনে বুঝে নিয়ে যান। যে যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জি, যারা এখনও সাবস্ক্রাইবার করেননি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।